তারাপদ রায়ের লেখা ছোট গল্প ভূতের কাণ্ডজ্ঞান। ভাগ্য এবং জীবিকা সূত্রে আজ বছরখানেক হলো আমি একটি রহস্যময় বাড়িতে বসবাস করছি। বাড়ি বলে বলা উচিত প্রাসাদসম অট্টালিকা। গভীর নিশীথে এ বাড়ির আনাচে কানাচে নূপুরের নিক্কণ, রূপসীর ক্রন্দনধ্বনি, বুক ফাটা দীর্ঘশ্বাস শোনা যায়। কখনো বালুবেলায় উদ্দাম ঢেউয়ের মতো দূরে কোথাও থেকে উন্মাদের অট্টহাসি এ বাড়ির দেয়ালে আছড়িয়ে পড়ে। আমার একতলায় থাকেন ডাক্তার বন্দ্যোপাধ্যায়। তিনি প্রকৃতই ডাক্তার, অ্যানাস্থেশিয়া অর্থাৎ অবেদনের অধ্যাপক, রীতিমতো বিজ্ঞানবাদী। তিনি হঠাৎ একদিন সন্ধেবেলা আমাকে বললেন, মশাই একটা খোঁজ নেবেন তো, এ বাড়িতে কখনো কেউ খুন টুন হয়েছিল কি না, কেউ আত্মহত্যা করেছিল কি না। একটু আগে লোডশেডিং হয়েছিল, তাই দুজনেই বাড়ির পাশের ফাঁকা মাঠটায় বসেছিলাম। ডাক্তারবাবুর প্রশ্নে জরাজীর্ণ অন্ধকার বাড়িটার দিকে তাকিয়ে বুকের ভেতরটা কেমন যেন ছমছম করে উঠল। এরকম দু একটা বাড়ি শহরতলির বা পুরনো গ্রামগঞ্জের একান্তে ফাঁকা মাঠের মধ্যে দেখা যায়, কিন্তু একেবারে মহানগরের হৃৎপিণ্ডের মধ্যে কীরকম যেন অস্বাভাবিক, কীরকম যেন ফাঁকা ফাঁকা মনে হয়। অনেক সময় কাঠের সিঁড়িতে মানুষের পায়ের শব্দ শুনতে পাই, আলগা কথাবার্তাও। দরজা খুললে কিন্তু কাউকে নামতে অথবা উঠতে দেখি না। ভয় হয়, গরিব মানুষ বড় বাড়িতে থাকার লোভে শেষে সব অংশে নিধন না হই। প্রথম প্রথম ভূতের বিরুদ্ধে যথাসাধ্য লড়াই করেছিলাম। বাথরুমের একটা সাবানে ভূত প্রতিদিন রাতে সে যে এসেছিল সেটা জানাতো, নখের আঁচড় রেখে যেত। একদিন ধরে ফেললাম ভূত মহোদয়কে। ছুঁচোর ছদ্মবেশে এসে দৈনিক রাতে সাবানটাকে দাঁত দিয়ে কাটে। বাথরুমের দরজা খুলে কুকুরটাকে দুদিন বাথরুমের সামনে রাখলুম, ভূত এলো না। ছাদের ওপরের ট্যাঙ্ক চুইয়ে জল দোতলার জানলায় একটা ভাঙা কাচের শার্সির ওপর পড়ে। পাশের ঘর থেকে অন্ধকার রাতে মনে হয় নুপুর বাজছে, সেটাও আবিষ্কার করলাম। এরকম দু চারটে ধরে ফেললাম, কিন্তু ভয় এখনও কাটেনি। আমার সাহস এখন খুব কম। ভূত বিশ্বাস করি না, কিন্তু ভয় পাই। ভূতের ব্যাপারে, সাহসের ব্যাপারে আমার বন্ধু চৌধুরী সাহেবের গল্পটা বলি। চৌধুরী সাহেব গিয়েছিলেন মুর্শিদাবাদে, উঠেছিলেন মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরের সার্কিট হাউসে। এটা সেই পুরনো সার্কিট হাউস। এর সংলগ্ন পেছনের জমিতে আজকাল নতুন সার্কিট হাউস হয়েছে, সেটা আলাদা। কিন্তু এই বহু পুরনো সার্কিট হাউসটি, এর আশেপাশের সরকারি আবাসনগুলি, এমনকি জেলা শাসকের বাড়িটি পর্যন্ত ভৌতিক সম্পদের জন্য বিখ্যাত।
এখানকার প্রধান বিশেষত্ব হল কলকাতার ফোর্ট উইলিয়াম এবং রাইটার্স বিল্ডিংস আর দার্জিলিংয়ে একটা পোড়াবাড়ি বাদ দিলে সারা পশ্চিমবঙ্গে শুধু এখানেই এখনও সাহেব ভূত আছে। এইখানে ভূতেদের বিষয়ে দু একটা কথা লিখে রাখি। সম্প্রতি প্রাণের দায়ে বিষয়টি আমি অধ্যয়ন করেছি। নানা রকম নানা জাতের ভূত আছে। সাধারণ হিন্দু ভূত পেত্নী ছাড়াও অপঘাতে মৃত্যু ব্রাহ্মণ ভূত রয়েছে। তারা হলো ভূত সমাজের শিরোমণি। তাদের বলা হয় ব্রহ্মদৈত্য, হিন্দিতে বলে বরম পিশাচ। মুসলমান ভূত হলো মামদো, শব্দটা মোহামেডানের অপভ্রংশ। সাহেব ভূত হলো শুক, মেম সাহেবের পেত্নী হলো পিক্সি। আজকাল ভূত পেত্নী তেমনই খুব কমে গেছে, শুক বা পিক্সি তো দেখাই যায় না। যাই হোক, এরকম একটা ভূত এখনও বহরমপুরের পুরনো সার্কিট হাউসে আছে। কেউ বলে উনি স্বয়ং ক্লাইভ সাহেব, কেউ বলে ওয়ারেন হেস্টিংস, আবার কারো ধারণা উনি ফাদার জিন নামে এক প্রাচীন পাদ্রী, অন্যদের ধারণা এক নীলকর সাহেব যে 150 বছর আগে এ বাড়িতে খুন হয়েছিল। সে যা হোক, সাহেব ভূতেরা খুব একটা খারাপ হয় না। তারা কোট প্যান্ট পরে নিরিবিলিতে থাকতেই ভালোবাসে। তাদের দেখলে শুধু হ্যালো মিস্টার স্পুক বললেই তারা খুশি। বহরমপুরের পুরনো সার্কিট হাউসের একটি ঘরে চৌধুরী সাহেবের ঘুম ভাঙল এক রাতে। আলোর সুইচটা বিছানা থেকে অনেক দূরে। চৌধুরী সাহেব বাথরুমে যাওয়ার জন্যে উঠলেন। ঘরটা ভালো চেনা নয়, আজকেই এসেছেন। ঘরের সঙ্গেই বাথরুম রয়েছে, কিন্তু তিনি অন্ধকারের মধ্যে বাথরুমের দরজা ভুল করে ভেতরের হলঘরের মধ্যে ঢুকে পড়লেন। ওপরে স্কাইলাইট থেকে ক্ষীণ চাঁদের আলোয় চৌধুরী সাহেব দেখতে পেলেন হলঘরে সোফার মধ্যে অন্ধকারে বিলিতি পোশাক পরা কে যেন একটা বসে রয়েছে। চৌধুরী সাহেবের বুঝতে এক মুহূর্ত দেরি হলো না। সঙ্গে সঙ্গে অভিনন্দন জানিয়ে বললেন, হ্যালো মিস্টার স্পুক। ছায়ামূর্তিটা ঘাড় দোলালো। চৌধুরী সাহেব বিনীতভাবে ইংরেজিতে জিজ্ঞাসা করলেন, মিস্টার স্পুক, আপনি তো পুরনো বাসিন্দা, 200-100 বছর এ বাড়িতে হয়ে গেল, আমাকে একটু দয়া করে বলে দেবেন বাথরুমটা কোন দিকে? মিস্টার স্পুক কিন্তু সহজ বাংলায় বললেন, ভেতরে ঢুকে বাঁ দিকে। চৌধুরী সাহেবের এই বৃত্তান্ত শুনে আমি বলেছিলাম, বস্তুটি সাহেব ভূত না হয়ে জ্যান্ত বাঙালিও তো হতে পারে, হয়তো ঘর খালি পায়নি, তাই হল ঘরে রাত কাটাচ্ছিল। চৌধুরী সাহেব বলেছিলেন, পাগল নাকি মশাই, একে বহরমপুর সার্কিট হাউস, অন্ধকার মধ্যরাত, কোট প্যান্ট পরে চুপচাপ বসে আছে, সাহেব ভূত না হয়ে যায়?
এতটা লিখে এখন এই রাত 12টায় কেমন যেন মনে হচ্ছে। ভূতের ব্যাপারটা কাণ্ডজ্ঞানে টেনে আনা সঙ্গত হয়নি। আমার ব্যক্তিগত এবং পারিবারিক নিরাপত্তার প্রশ্ন আছে। এছাড়া বাঙালি পাঠক ভূতের বিষয়ে মজার কথা অনেক দিন ধরেই শুনেছেন। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় ভূত চিপে তেল বের করেছিলেন। পরশুরামের ভূষণ্ডির মাঠে কিংবা মহেশের মহাযাত্রা অন্তত 10 বার করে পড়েনি এমন পাঠক আছে কি? আর সেই জটাধর বক্সি, দিল্লির গোল মার্কেটের ক্যালকাটা টি কেবিনে সেই বহিরাগত, সে কি জোচ্চোর না ভূত? শিবরাম চক্রবর্তীরও তো কোনো তুলনা নেই। দার্জিলিংয়ের জলাপাহাড়ে বড় ভূতের উপদ্রব। আগেরবারে মনুষ্যবেশী ভূত যে ব্যক্তিটিকে খাদে ধাক্কা দিয়ে ফেলে মেরেছিল, সে সেই জায়গাতেই এবারেও বসে আছে। তবে এখন সে নিজেও ভূত, কিন্তু পুরনো ভূত তা বুঝতে পারেনি। তাকে এবারও ধাক্কা দিয়ে ফেলে দিতে গিয়ে নতুন ভূতের অশরীরী দেহের ভেতর দিয়ে গলে গিয়ে পুরনো ভূত নিজেই খাদে পড়ে গেল। আর শেষতম shirshendu mukhopadhyay. সরল অমায়িক মিশুকে ভূতেরা শীর্ষেন্দুর পোষ মানা। শীর্ষেন্দু সামান্য স্মরণ করলেই তারা তাদের সূক্ষ্ম দেহ শীর্ষেন্দুর কলমের নিবের ফাঁকে গলিয়ে দেয়। সুতরাং ভূতের কাণ্ডজ্ঞানের প্রয়োজন নেই। তবে শেষ করার আগে ভূত সম্পর্কে আমার নিজের একটা সাহসের গল্প বলি। গল্পটা 15 বছর আগেকার। তখন আমি এত কাপুরুষ ছিলাম না। তখন আমাদের পুরনো পণ্ডিতিয়া পাড়ার সন্ধ্যা সংঘ ক্লাবের গৃহনির্মাণ তহবিলে টাকা তোলা হচ্ছে। যদিও এ কাজে আমি খুব পটু নই। আমার উপর পড়েছিল 100 টাকা চাঁদা আদায়ের দায়িত্ব। টাকা পয়সা কিছু আদায় করতে পারিনি, কিন্তু চাঁদার বইটা আমি সবসময় পকেটে রাখতাম। ওই সময় একটা কাজে একটু পাটনা গিয়েছিলাম। উঠেছিলাম একটা ধর্মশালায়। এক বন্ধুর বোনের পাটনায় বিয়ে হয়েছে। সন্ধেবেলায় তাকে দেখতে গিয়েছিলাম। ধর্মশালার নাম শুনে সে বলল, ও তারাপদদা, ওখানে থাকবেন না, ওখানে ভীষণ ভূতের উৎপাত। সত্যি রাতে ভূত এলো। বিছানায় ঘুমিয়ে আছি ধর্মশালায়। হঠাৎ কিসের শব্দে যেন ঘুম ভাঙতে দেখি মশারির বাইরে ছায়া ছায়া কি যেন হাত বাড়িয়ে আমার বালিশের নিচে কি যেন খুঁজছে। বাধ্য হয়ে জানতে ইচ্ছে হলো, ভূত নাকি? বালিশের নিচে হাতটা শক্ত হলো, মুখ দিয়ে চন্দ্রবিন্দু লাঞ্ছিত দুটি শব্দ বেরোলো, হ্যাঁ ভূত। বালিশের নিচ থেকে মানিব্যাগ, টর্চ আর হাতঘড়িটা বার করে নিলাম। এক পাশে ছিল সন্ধ্যা সঙ্গের চাঁদার খাতাটা, সেটা ভূতের হাতে তুলে দিয়ে বললাম, ভূতজি, এ ঘরে আরও অনেক লোক শুয়ে আছে, আপনি নিশ্চয়ই তাদের কাছেও যাবেন। দেখবেন তো আমাদের ক্লাবের গৃহ নির্মাণ ফান্ডে কিছু আদায় করা যায় কি না। বড় ফ্যাসাদে আছি, 100টা টাকা তুলতেই হবে। তারপর মানিব্যাগ, ঘড়ি ইত্যাদি বালিশের খোলের মধ্যে ভরে সেটাকে শক্ত করে জাপটে আবার ঘুম দিলাম। ভূতজি আমার বাংলা বুঝতে পেরেছিলেন কিনা জানি না, কিন্তু তিনি যে এসেছিলেন তার প্রমাণ পরদিন ভোরে ধর্মশালার উঠোনে দেখলাম চাঁদার খাতাটি তিনি রেগে টুকরো টুকরো করে ছিঁড়ে রেখেছেন।
তারাপদ রায়ের লেখা ছোট গল্প ভূতের কাণ্ডজ্ঞান এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।